প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আলোচনা করছি জমি কেনার সময় কি কি সতর্কতা অবলম্বন করব। আজ আমরা আলোচনা করব জাল দলিল বা জাল কাগজপত্র নিয়ে। তো সেই ক্ষেত্রে আপনাকে যখন কেউ কোনো একটা সম্পত্তি বিক্রির প্রস্তাব করবে আর আপনি যদি ক্রেতা হন, কিনতে চাইবেন, তখন ওই জমির একদম সিএসআরএস থেকে সকল কাগজপত্রের এক সেট কপি আপনি নেবেন এবং নিয়ে আপনি দেখবেন। এখন দেখে কিভাবে বুঝবেন যে কোনটা সঠিক আর কোনটা জাল? হ্যাঁ, এটা বোঝার জন্য কিছু পদ্ধতি আছে। আপনি যদি দেখেন যে আপনার বিক্রেতা যিনি জমিটি বিক্রির আগ্রহ প্রকাশ করেছে তিনি ক্রয় সূত্রে মালিক, তাহলে আপনি সে যদি রেকর্ডীয় মালিকের কাছ থেকে ক্রয় দেখায় অথবা তার ওয়ারিশদের কাছ থেকে, সে অবশ্যই আপনি তার যে দলিলটি, এই দলিলটি পরীক্ষা করবেন। সে যেই দলিলে মালিক হয়েছে, আপনি সেই দলিলের দাতা গ্রহীতার নাম দিয়ে যে রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি হয়েছে সেখানে এই দলিলের একটি সার্চিং নেবেন, যে এই দাতা গ্রহীতা ঠিক আছে কিনা, অথবা আপনি একটা সইমোহর নিজেও তুলে নিতে পারেন আরও বেশি সতর্কতার জন্য। যখন এই সইমোহরটি তুলবেন তখন আপনি শিওর হবেন যে এই দলিলটি জাল নয়, অর্থাৎ রেজিস্ট্রি অফিসে এই দলিলটি সঠিক। আর যদি দেখেন যে দলিল না, সে রেকর্ডীয় মালিক, তো সেই যেই রেকর্ড থেকে জমিটা সে বিক্রি করবে, যে খতিয়ান থেকে, আপনি সেই খতিয়ানটি, অনেক খতিয়ান এখন অনলাইনে চেক করা যায়, আর যদি অনলাইনে চেক করতে না পারেন সেই ক্ষেত্রে স্থানীয় ভূমি অফিসে গিয়ে আপনি ভূমি অফিসের যে বালাম আছে সেই বালামের সাথে এই খতিয়ানটিকে মিলিয়ে দেখবেন এবং এই খতিয়ানের যে জমিটুকু, যতটুকু জমি আপনার কাছে দাতা বিক্রি করার উদ্যোগ নিয়েছে সেই জমিটি দাতার নামে আছে কিনা, সে পূর্বে বিক্রি করে থাকলে সেই ব্যক্তিদের নামে নামজারি হয়েছে, সেটা আপনি রেকর্ড রুমের খতিয়ানে পাবেন না, সেটা পাবেন এই ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার কার্যালয়ে তার বালামে, অথবা সহকারী কমিশনার ভূমি অর্থাৎ এসিল্যান্ডের অফিসে, সেইখানের বালামে কিন্তু এই নোটটা থাকে। অর্থাৎ এই খতিয়ানের সম্পত্তি যদি কোনোটা বিক্রি হয়ে থাকে তাহলে যারা কিনেছে তাদের নামে নামজারি হলে সেই নামজারির নোটটা ওই খতিয়ানে থাকে, এটা রেকর্ড রুমের খতিয়ানে থাকে না। তো সেই ক্ষেত্রে রেকর্ড রুমের খতিয়ান দেখে কখনো জমি খরিদ করবেন না। জমি খরিদ করার সময় অবশ্যই যদি রেকর্ডীয় জমি খরিদ করেন, কাগজটা সঠিক আছে কিনা এটা যাচাইয়ের জন্য এসিল্যান্ড অফিস অথবা সহকারী ভূমি সহকারী কর্মকর্তা ইউনিয়ন, মানে আগে আমরা তহসিল অফিস যেটাকে বলতাম, সেখানে পরীক্ষা করবেন। আর যদি দলিল সংক্রান্ত হয় সেই ক্ষেত্রে আপনি সাব রেজিস্ট্রার অফিসে মহাফেজখানায় ওই দলিলটি আপনি পরীক্ষা করে নেবেন এবং সেখানে পরীক্ষা করলে যদি সঠিক হয় তাহলে আপনি বুঝতে পারেন যে এই জমির কাগজ সঠিক আছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।